খায়বারের যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমার নূর নবী রহমাতুল লিল আলামিন ইহুদির বাড়িতে দাওয়াত খেতে গেলেন। ইহুদির বউ ছাগলের গোশতের সাথে বিষ মিশাইয়া দিলে। আমার নবী রহমাতুল লিল আলামিনের সামনে বিষ মিশানো খানা যখন আনা হলো, নবীজির সঙ্গে সাহাবায়ে কেরাম খেয়ে ফেললেন। একজন সাহাবী খেলেন, অবস্থা খারাপ হতে হতে জায়গায় তিনি ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার নূর নবী রহমাতুল লিল আলামিন তিনি নিজেও এক লোকমা খেয়েছিলেন। সাহাবী জায়গায় ইন্তেকাল করেছেন, আমার নবী রহমাতুল লিল আলামিনের কিছু হলো না। সুবহানাল্লাহ। বরঞ্চ প্লেটের মধ্যে যে অবশিষ্ট খানা ছিল, ইকোটা কমায় দেন, প্লেটের মধ্যে যে অবশিষ্ট খানা ছিল, এই অবশিষ্ট খানা থেকে রান্না করা গোশতগুলা আমার নবীজিকে ডেকে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনি আর একটা গ্রাসও খায়েন না, ইহুদির বউ আমাদের মধ্যে আপনার জন্য বিষ মিশায়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী এমন নবী রে, আমার নবী এমন রহমাতুল লিল আলামিন। রান্না করা গোশতের মধ্যে বিষ থাকলে রান্না করা গোশত আমার নবীর সাথে কথা কয়। সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, এখন এমন এক জামানা, 1445 হিজরি 2023 সাল। এখনকার জামানায় কিছু মানুষ বলে তারা নাকি নবীর মতো, বলে নবী নাকি তাদের মতো। তারে গোশতের সাথে বিষ মিশাইয়া দেওয়া যাইত। হ্যাঁ, বিষ মিলাইয়া রুটি সহকারে দিলে যে খান হুজুর খান। নবী যদি আপনার মতো হয়, আপনিও তো নবীর মতো। তাহলে নবীর সামনে রান্না করা ভুনা গোশত বলে উঠছে, হুজুর আমাদেরকে খাইয়েন না, আমাদের মধ্যে বিষ আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আপনি নবী আপনার মতো হইলে আপনিও তো নবীর মতো হবেন, আপনারও তো কইব বলে খাইয়েন না হুজুর খাইয়েন না, কইব নি? একবারও তারে কইব? বলেন একবারও কইব? তে খাইয়া মরে গেল তো কইতো না। এগুলো আকলের অভাব, একেবারে আকলের অভাব। মানে বেয়াকল, একেবারে কম দামি বেয়াকল যারে কয়।
একেবারে কম দামি বেয়াক্কল। নবীজির তার সাথে মিলে, আরে ফা দামদামা কয় কিরে, নবীর সাথে মেরাজে সরাসরি দেখা করেছেন কে? মুসা নবী কইছে রব্বি আরিনি, আল্লাহ দেখা দাও। আল্লাহ বলছেন লাম তারানি, এখন না মুসা কখনোই দেখতে পারবা না, আমারা দেখার মতন ক্ষমতা তোমার এই চোখে নাই। সুবহানাল্লাহ কর। ওই পাওয়ার আমি তোমারে দিয়া বানাই নাই। কবেন হুজুর বিষয়টা তো বুঝলাম না, আমার নবীরে পাওয়ার দিছে আর মুসা নবীরে পাওয়ার দেয় নাই, ঘটনাটা কি? এই তো লাইট জ্বলতেছে কেমন, এখানে তো লাগাইছেন কত সুন্দর আলো দিতেছে, এটা যদি ডাইরেক্ট খাম্বার তারও লাগাই দেয় কি আলো দিব না বাস্ট হয়ে দিব? কথা কয় না। কে এখানে কারেন্ট আছে, খাম্বার তারও কারেন্ট নাই? কারেন্টই তো নাকি, অন্য কিছু তো নাই, কারেন্টই তো। এখানে দুই তার, কারেন্টের খাম্বার তারও কয়টা? দুইটা। তো লাগাইলে এখানে লাগাইলে জ্বলে, ওখানে লাগাইলে বাস্ট হয়ে যায়, ব্যাপারটা কি? হ্যাঁ মাশাআল্লাহ, বলেন মারহাবা। এই তো বুঝাইয়া পড়ছে, এটার ভিতরে পাওয়ার বেশি। এটা ধারণ ক্ষমতা হইলো 220 ভোল্ট, 220 থেকে 240 ভোল্ট, আর হেটাতে চলতেছে হাজার হাজার ভোল্ট। হেটাতে লাগাইলে ঠাস করে চলে যাবো। মুসা নবীর চোখেও আল্লাহ তাআলা যা পাওয়ার দিছে, নূর রব্বুল ইজ্জাতের নূর মোবারক দেখে হজম করার মতন ক্ষমতা মুসা নবীর চোখে ছিল। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, মুসা নবী যদি আল্লাহরে দেখতেই না পারবো, তাহলে নূরের তাজাল্লিতে তুর পাহাড় জ্বলে ছাই হয়ে গেল, মুসা নবী জ্বলল না কা? যদি এই পাওয়ার হজম করার ক্ষমতা শরীরে নাই থাকে, তো পাহাড় জ্বললে গেল, মুসা নবী জ্বলল না কা? এটার উত্তর দিব শেষে, মনে রাখেন। নবী আমার মতন না, আমি নবীর মতন না, আমার নবীর মতো কেউ নাই। আমার নবীর জীবনে হাজার হাজার বার সাহাবায়ে কেরামদের সামনে চ্যালেঞ্জ করে নবী বলেছেন, আইয়ুকুম মিসলি, তো আমার মতন তোমাদের মধ্যে কেউ আসেনি। সমস্ত সাহাবীরা বললেন, হুজুর আপনার মতো আল্লাহ কাউরে বানাই নাই। সুবহানাল্লাহ। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, নূর নবী রহমাতুল লিল আলামিন খায়বারের যুদ্ধের ময়দানে রান্না করা গোশত বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো আমাদেরকে খায়েন না, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে বিষ মেশানো আছে। কিন্তু আমার নবী যে এক টুকরা খেয়ে ফেলছেন, ওই টুকরার মধ্যে যে বিষ ছিল, এই বিষটা আমার নবীজির ইন্তেকালের আগে ওই বিষটা আমার নবীজির শরীর মোবারকে তার কার্যকর আল্লাহর নির্দেশে আরম্ভ করেছে। আমার নবীজির পেট মোবারক ব্যথা, আমার নবীজির শরীর মোবারকে মারাত্মক জ্বর, এত কঠিন জ্বর, জ্বরের কারণে আমার নবীজি কিছুক্ষণ পর পর বলতেন, আমি এখন কার ঘরে? কিছুক্ষণ পর পর আমার নবী বলতেন, আমি এখন কার ঘরে?
আমার নবীর বিবি আমাদের আম্মা জানেরা সবাই বুঝতে পেরেছিলেন নবীজি রহমাতুল্লিল আলামিন আয়েশার ঘরে থাকতে চায়। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আমার নবী থাকতে চান, যার কারণে নবীজি বারবার জিজ্ঞেস করতেন, আমি এখন কার ঘরে, আমি এখন কার ঘরে, আমি এখন কার ঘরে? এই কথা জিজ্ঞেস করলে সমস্ত আম্মা জানেরা একত্রিত হয়ে আমার নবীর খেদমতে দাঁড়ায়া নবীজিকে বললেন, নবী গো, আপনি এখন আয়েশার ঘরে আছেন। ইয়া রাসূলুল্লাহ, যার ঘরে আপনার থাকতে ইচ্ছা করে আপনি তার ঘরে থাকতে পারেন। আপনি সারা জীবন আমাদের সাথে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, এক সপ্তাহ একজন বিবির কাছে থেকেছেন। ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন আপনি ইনসাফে তারতম্য করেন নাই, ইনসাফের মধ্যে কাউরে উঁচু কাউরে নিচু ভাবে আপনি দেখেন নাই। আয়েশারে যদি এক সপ্তাহ সময় দিছেন, অন্যান্য বিবিদেরকেও এক সপ্তাহ সময় দিছেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই মুহূর্তে আপনি বড় অসুস্থ গো নবীজি, যার ঘরে থাকতে আপনি নিজে শান্তি পান, নিজে পছন্দ করেন, হুজুর আপনি তার ঘরে থাকেন, আমাদের কাহারও এই মুহূর্তে আপনি নবীর উপর কোনো দাবি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে রয়ে গেলেন, অনেক অসুস্থ নবীজি রহমাতুল্লিল আলামিন। হঠাৎ করে ইন্তেকালের 4-5 দিন আগে আমার নবীজি গভীর রাতে জান্নাতুল বাকিতে চলে গেলেন। জান্নাতুল বাকিতে যায় আমার নবী জিয়ারত করলেন। জিয়ারত করে কবরবাসীদেরকে ডেকে বললেন, কবরবাসীরা রে, তোমরা চলে গেছো, আমরাও আসতেছি, খুব বেশি দেরি নাই, তোমাদের সাথে আমাদেরও দেখা হবে। নবীজি দীর্ঘক্ষণ অসুস্থ অবস্থায় দোয়া করলেন কবরবাসীদের জন্য, সমস্ত উম্মতের জন্য আমার নবী দোয়া করলেন। নবীজি রহমাতুল্লিল আলামিনের কাছে জিবরাইল আমিন ওহী নিয়ে আসলেন, হুজুর কবরবাসীদের সামনে আপনি মুনাজাত করে আপনি কান্না করার কারণে আমার রব্বুল ইজ্জাত আপনি নবীর এই কান্নার বড় দাম দিতে চায়। জিবরাইল রে রব্বুল আলামিন আমার কান্নার কি দাম দিবে রে? নবী গো, রব্বুল আলামিন আপনার কান্নার মূল্য দিতে চায়। আল্লাহ চায় আপনি যদি চান আপনি জমিনে আরো যতদিন খুশি থাকতে পারেন। সুবহানাল্লাহ। আবার আপনি যদি চান, আপনি চাইলে আল্লাহ রব্বুল ইজ্জাতের সান্নিধ্যে মিলিত হতে পারেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, জমিনে যদি থেকে যায় এটা তো আমার ইচ্ছা হবে, যদি জমিন থেকে বিদায় নিয়ে আল্লাহর সান্নিধ্যে চলে যায় তাহলে আল্লাহ আমার উম্মতের জন্য কি দিবে? আমার উম্মতের জন্য কোনো বাজেট আছে নি রে জিবরাইল? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি তখন এত বেশি অসুস্থ, নিজে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারেন না। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, ও দয়াল নবীজি, রব্বুল ইজ্জাত বলেছেন আপনি যদি দুনিয়াতে থাকেন তাহলে আমার আল্লাহ আপনি নবীর উম্মতের মধ্যে অর্ধেক উম্মতকে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আর আপনি থাকতে চাইলে থাকবেন, পর্দা করতে চাইলে করবেন, আল্লাহ আপনার জন্য দুইটা দাম পাঠাইছে, আপনার যেটা পছন্দ হয় রাখতে পারেন। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, 120 কাতারে আদম নবী থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত যত নবী আসবে, যত মানুষ আসবে, যত উম্মত আসবে, আল্লাহ সমস্ত মানব জাতি, সমস্ত সৃষ্টির মাখলুকাত একদিকে রেখে 120 কাতারে সমস্ত মানুষগুলি দাঁড় করাইবে। আমার আল্লাহ বলেছেন আপনার উম্মতের সংখ্যা হবে 80 কাতার। টোটাল 120 কাতার, 1,23,999 জন নবীদের উম্মত, তাদের জামানার কাফের মুশরিক যা আছে সব মিলে 40 কাতার। আর আমার নবী রহমাতুল্লিল আলামিনের উম্মতের সংখ্যা হবে 80 কাতার। জিবরাইল আমিন বলেন, রব্বুল ইজ্জাত অফার দিয়েছেন, যদি আপনি চান আল্লাহ রব্বুল ইজ্জাত আপনারে অসুস্থ অবস্থার মোনাজাতের খাতিরে, দোয়ার খাতিরে আপনার 40 কাতার উম্মত, 80 কাতারের মধ্যে অর্ধেক উম্মত আমার আল্লাহ বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে দিবে। নবীজি রহমাতুল্লিল আলামিন চক্ষু মোবারকের পানি ছাড়ান আর বলেন, জিবরাইল রে, এরে জিবরাইল, দ্বিতীয় নম্বরের অফারটা আমার আল্লাহ কি দিছেন? আমার নবী রহমাতুল্লিল আলামিনকে জিবরাইল আমিন বলেন, হুজুর দ্বিতীয় নম্বরের অফার আমার রব্বুল আলামিন অফার দিয়েছেন, আপনি যদি চান উম্মতের জন্য শাফাআতের দায়িত্ব গ্রহণ করতে পারেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, জিবরাইল, আমার মালিকের দরবারে খবরটা পৌঁছায়া দিও, আমার 40 কাতার উম্মত আল্লাহ ক্ষমা করবে, আমি এটা চাই না, আল্লাহর দরবার থেকে আমি নবী শাফাআতের দায়িত্ব চাই। সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন বলেন, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, শাফাআতের দায়িত্ব নিলেন। 40 কাতার উম্মত যদি বিনা হিসাবে জান্নাতে চলে যাইতো ভালো ছিল না? আমার নবী বলেন, জিবরাইল, তোমার দৃষ্টিতে ভালো ছিল, কিন্তু শাফাআত আমার দৃষ্টিতে ভালো হয়। জিবরাইল আমিন বলেন, হুজুর কেন? আমার নবী বলেন, রব্বুল ইজ্জাতের দরবারে খবর পৌঁছাও, আমি কেন বলেছি আমার আল্লাহ জানে, আমার আল্লাহ বুঝে। আল্লাহর কাছে তুমি গিয়া বলো আমি শাফাআত দিছি। নবী গো, ও রহমাতুল লিল আলামিন, তবু একটু জানতে মনে চায় আপনি শাফাআতের দায়িত্ব কেন নিলেন? আমার নবী কয়, জিবরাইল রে, এরে জিবরাইল, আমি শাফাআতের দায়িত্ব নিলাম কারণ হলো আল্লাহ যদি 40 কাতার আমার উম্মত মাফ করে দেয়, বাকি 40 কাতারের কি হবে? আমি নবী সে চিন্তায় বড় পেরেশান হয়ে গেছি। আল্লাহ আমারে শাফাআতের দায়িত্ব দিলেন, আমি শাফাআতের দায়িত্ব নিলাম। জিবরাইল রে, 40 কাতার নয়, 80 কাতার উম্মতের মধ্যে আমি নবী 80 কাতার উম্মত নিয়েই জান্নাতে যাব। আল্লাহু আকবার।